গেট খোলার সময় দাঁড়িয়ে আসলো, এখন হেমনে থেকে গাড়িটা আইসে গেটে সুদ্ধা আইনে মাইরে দিছে বাড়িওয়ালা। হ্যাঁ, বাড়িওয়ালা মাইরে দিছে হেমনে থেকে ডাইরেক্ট সুদা করে নেয়া ধাক্কায় গাড়ি ড্রাইভার নিয়ে ওয়ালের সাথে লাগাইছে মাইরে। ছেলেটা গাড়ি তলে পড়ে মরে লইছে, মানে একটা মানুষ উড়ায় না। হ্যাঁ, ছেলেটা যে দাফরাইতেছে একটা মানুষ উঠে না, সিকিউরিটি বাড়ি ছেলেটা নিয়ে আবার হাসপাতালে ভর্তি করাইছে।
যে অ্যাক্সিডেন্ট হয়েছে ওই রুগী তো গাড়ি নিয়ে ব্যস্ত, গাড়ি ঢুকাইছে আগে, আর হেয়ার নিয়ে মেডিকেল লয়ে যাবো এই চিন্তা হেরার করে না, কথা বুঝছেন? কিন্তু গাড়ি হলো পরে, আগের তো রুগী লয়ে যাবো, এটা না নিয়ে হেরা রুগী গাড়ি নিয়ে ব্যস্ত, গাড়ি আবার ভিতরে ঢুকাইলো,
গাড়ি রুগীরে লয়ে গেছে হইছে ড্রাইভার, হ্যাঁ ড্রাইভার আমরাই উঠাই দিছি গাড়ি, যে হ্যাঁ মেন যে গাড়ি চালায় না, হ্যাঁ গাড়ি ওর গাড়ির ড্রাইভারে এই লাশ লয়ে গেছে, তখন এই নেই শেষ হয়ে গেছে।
রিক্সাতে লয়ে গেছে।
আমরা দেখছি, আমরা তখন উঠাই দিছি ড্রাইভার, আমরা সবাই মিলে গাড়িতে উঠাইছি। মাজা মনে করেন রিক্সা দিয়া, রিক্সা।
কি গাড়ি, কার গাড়িতে নিছে? ও হ্যাঁ, আপনি ওই জন্য পরে ওই লোকের ড্রাইভার পরে ওই জন্য যে মারা গেছে তারে রিক্সা দিয়ে নিয়ে গেছে।
মারা যায় না, তখন সে লড়তাছে, মানে এ মরে যাবো, আমরা কাছে লাগছে আর কিরকম, কারণ আমরা এ নিয়ে আসছিলাম।
এটা সুস্থ বিচার, এটা তো এটা তো আপনারাও জানেন, দশজনও জানে, সে গরিব মানুষ, তার এটা সুস্থ বিচার হবে না? তার একটা বিচার আপনার বিচারে যাওয়া হয় তাই আপনারা বিচার করবেন, ভালোভাবে সুন্দরভাবে একটা বিচার করে দিবেন। তার বাচ্চা আছে, সে গরিব মানুষ, সে তো আর কেউ নেই তার, তা সেইভাবে আপনারা ব্যবস্থা করে দেবেন। যে মারা গেছে সে তো গেছেই, তার তো আর পাবেন না খুঁজেও, যতই যাই করেন তারা তো আর পাওয়া যাবে না। তো সে মহিলাটা, যে মহিলাটা আছে সে যাতে কিছু করে খাতে পারে সেমন একটা বিচার আপনারা করে দিয়েন।
একটা ভ্যানে পাঠাই দিছিলাম, আর স্যার পরে গাড়ি নিয়ে আরও আমাদের আরও স্যার ছিল, আরও চার পাঁচজন স্যার আর ওই যে স্যার চালাইছিল সবাই মিলে হসপিটালে গেছে।
উনি গাড়ি ড্রাইভ করলো বলতে পারছেন?
এটা আমি জানি না, এটা তো ওনার ব্যাপার।
আর কি জানি বলে আপনার এই আছে, আপনি এখানে আপনি এখানে কি হিসাবে আছেন?
আমি এখানে দায়িত্বে আছি কেয়ারটেকার হিসাবে।
নামটা যদি আপনি যে সহকর্মী ছিল উনি?
আমার এখানে সিকিউরিটি ছিল উনি, আমি এখানে বিল্ডিংয়ের কেয়ারটেকার।
হ্যাঁ, ওর নাম
ওর নাম হচ্ছে ফজলু,
ফজলু। আপনার আপনার নামটা?
বাড়ি নেত্রকোনা।
আপনার নাম?
আমার নাম ইন্তাজউদ্দিন।
আর কি আপনি ছিলেন ইনচার্জ, ওনারা ছিল দারোয়ান।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
টোটাল ইনচার্জ আপনি, আপনার আন্ডারে ওনারা চাকরি হ্যাঁ, তা উনি আসলে আলটিমেটলি জয়েন করছে কবে?
ঈদের আগে।
ঈদের আগে। আপনি এমনি বলতেছে যে
জয়েন মানে উনি সিকিউরিটি হচ্ছে সিকিউরিটি কোম্পানি থেকে, আমরা কোম্পানির লোক ইউজ করি, এখানে মালিকানা।
অনেকে অভিযোগ করতেছে ড্রাইভার থাকা সত্ত্বেও উনি ড্রাইভার সাথে ঝামেলা করে রাগ করে
এটা হলো এক একজন এক এক কথা বলতেই পারে। অরিজিনালি ড্রাইভার এখানে ছিল না, ড্রাইভার আসছে ঘটনার পরে, ড্রাইভার বাসায় ছিল।
নিজে বক্তব্য দিল যে না ড্রাইভার ছিল এখানে।
ড্রাইভার ড্রাইভার কই?
ড্রাইভার আসছে, ড্রাইভার আমাদের ক্যামেরা অন ক্যামেরা কথা বলতো।
তা তো আমাকে বলেছে যে পরে আসছে, আমি তো তারা দেখি নাই।
বক্তব্য আপনি এক একবার এক একটা দিচ্ছেন, সামঞ্জস্য পাওয়া যাচ্ছে না, সঠিকভাবে আমাদেরকে বলেন।
কেন সঠিকভাবে কি আপনি বলেন, আমি কিভাবে বলবো? আমি যেটুকু জানি সেটুকু বলতেছি।
আপনি অস্বীকার করতেছেন
না, আমি জানি যে ড্রাইভার ছিল না,
ড্রাইভার বলছে,
ড্রাইভার বলছে যে ড্রাইভার পরে আসছে, আমার কাছে বলছে এই কথা যে আমি পরে আসছি।
না, ড্রাইভার বাথরুমে
পর আমি তো আর ছিলাম না এখানে, তো ঘটনার সময় আমি শুধু ঘটনার মুহূর্তেই এসে দেখলাম যে এই অবস্থা। আমি ছিলাম রুমে।